হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে সন্ধ্যা থেকে আমি ব্লগটি শুরু করছি। I hope আপনাদের সবার কাছে ভালো লাগবে। ব্লগটি বৃহস্পতিবার সন্ধ্যা থেকে শুরু করছি। এখানে বৃহস্পতিবার সন্ধ্যা থেকে এবং শুক্রবার সারাদিন আমি কি কি ব্লগ করলাম তা আপনারা সকলে দেখতে পারবেন। I hope আপনাদের সকলের কাছে আমার এই ভিডিওটি ভালো লাগবে। সারাদিন বৃষ্টি ছিল, তাই বৃষ্টির দিন আমার কাছে যে মুড়ি ভর্তা খাইতে অনেক ভালো লাগে। তাই মাগরিবের নামাজ পড়ে হোটেল থেকে পেঁয়াজু, আলু চপ, বেগুনি নিয়ে এসে বাসায় মুড়ি ভর্তা মাখায়া আমরা সবাই খাইলাম। ট্রাস্ট মি, মুড়ি মাখানোটা এতই এতই মজার ছিল যা আমি এখন এডিটিং করা অবস্থায় আবার আমার খেতে খুবই মনে চাচ্ছে। তো দেখতেই থাকুন, আশা করি আপনাদের সকলের কাছেই ভালো লাগবে।
এই যে আমাদের সকালের চায়ের কাপ, আমরা পাঁচজন সদস্য, কিন্তু এখানে সাতটা কাপ আছে। জাইফের একটা পানির মগ আর একটা চায়ের মগ, আর এটা হচ্ছে খেজুরদানি। যে খেজুরদানি পুরো এক খেজুর ছিল। খেজুর আমার অনেক ভালো লাগে, তাই আমি যখন আমার মনে চায় তখন খাই। এখন খেজুর শেষ হয়ে গেছে, ওই কটাই আছে। এখন দুটার মতো খেজুর আছে, আবার আনবো, তারপর আবার আপনাদের সাথে শেয়ার করবো খেজুরিও। আর এটা হচ্ছে আপনার গ্রিন টি। নাবিল, নাজিফার আম্মু, জারিফের আম্মু, নাবিলার আম্মু, তিন সন্তানের মায়ে গ্রিন টি খায়। এখানে থাকলে মনে থাকে, তাই টেবিলের উপর সাজায় রাখছে।
রাত্রে ঘুমানোর আগে খুবই ফ্রুটস খেতে মনে চাচ্ছিল, তাই ড্রাগন ফল খেয়ে নিলাম। আমি আর কিছু শেয়ার করতে পারিনি, এখন ঘুমাতে চলে যাব। দেখা হবে আবার শুক্রবার সকালে।
Six hours later. A few moments later.
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। কিন্তু আমি ভালো নেই, কারণ বাংলাদেশ, আমার বাংলাদেশ আজ ভালো নেই। আপনারা জানেন কুমিল্লা, ফেনী, নোয়াখালীতে অনেক বন্যা হচ্ছে।
অনেক বন্যা হচ্ছে, অনেক ক্ষয়ক্ষতি হচ্ছে, জানমালের ক্ষতি হচ্ছে। ছোট ছোট বাচ্চাদের থেকে শুরু করে বৃদ্ধ বয়সী পুরুষ মহিলা এবং জীব জন্তুদের অনেক কষ্ট হচ্ছে। আপনাদের যার যার সামর্থ্য আছে প্লিজ বন্যার্থদের জন্য এগিয়ে আসুন। খুবই খারাপ অবস্থা। ওই যে দেখেন আমাদের বাসার সামনে মুরগি, প্রতিদিন সকালে মুরগিওয়ালারা এসে এভাবে মুরগি রাখে। এখন নাস্তা করব, তো নাস্তা করে আবার আপনাদের সামনে আমি আসব।
সকালে ঘুম থেকে উঠে দেখলাম যে অনেক বৃষ্টি হচ্ছে। আর এদিকে জারিফের আম্মু আমাদেরকে সারপ্রাইজ দেওয়ার জন্য আলু পুরি বানিয়ে বানাচ্ছে। পুরি খেয়ে আমি সকালে নাস্তাটা কমপ্লিট করলাম। পুরি খেতে আমার খুবই ভালো লাগে।
ডরি ফিশে মেরিনেট করতেছি। এই মাছ পোলাও খাবো। এখন পোলাও চাউল ইয়া করতেছি, তিন পট। যেন জারিফের আম্মুর কাজটা একটু সহজ হয়ে যায়। জারিফের আম্মুকে কষ্ট দিতে আমার অনেক খারাপ লাগে, তাই মাঝে মাঝে ওকে একটু হেল্প করি। হুম নাবিলা নাবিলার আম্মুকে খুব হেল্প করে কাজের মধ্যে, অনেক কিছু রান্না বান্না করতে পারে। আপনাদেরকে মাঝে মাঝে দেখাবো না ভিডিও করে। এখন গাজর ইয়ে করতেছে, এই জন্য অনেক কাজ সহজ হয়ে যায় জারিফের আম্মুর, কিন্তু বড়জন কিছুই পারে না। জারিফের মাথায় আবার অনেক বুদ্ধি আছে। জারিফের আম্মু মাঝে মাঝে জারিফের জারিফের কাছ থেকে বুদ্ধি নেয়। জুমার নামাজ পড়ে আসার সময় লেবু কিনে নিয়ে আসলাম। এই যে লেবু, অনেক রস আছে লেবুগুলোর মধ্যে।
এখন লাঞ্চ করব। আজকের লাঞ্চের আইটেম হচ্ছে ডরি ফিশ ফ্রাই আর মুরগি ভুনা দিয়ে পোলাও, সাথে শসাও আছে। লাঞ্চ করে ঘুম দিব, ঘুম দিয়ে বিকালে ইনশাল্লাহ আবার আপনাদের সাথে কথা হবে। নামাজ পড়ে এসে নামাজ পড়ে আসার সময় কিছু সদাই কিনে নিয়ে আসলাম। হারপিক পাউডার আনলাম, জারিফের জন্য ননেহাল সিরাপ, জারিফের আম্মু আর ওদের দুই বোনের জন্য শ্যাম্পু, ড্রাগন ফল, প্যারাসুট তেল আর টোস্ট বিস্কুট আনলাম সকালে চা দিয়ে খাওয়ার জন্য। এখন রাত্রে ডিনার করব, রুটি দিয়ে ডিম ভাজা। ডিনার করে আপনাদের সামনে আবার আমি আসছি। প্রিয় গাইস, ডিনার করার পরে আবার আপনাদের সামনে আমি আসলাম। আমার সারাদিনের সারাদিনের ব্লগটা কেমন লাগলো আপনাদের কাছে আপনারা আমাকে কমেন্টস করে জানাবেন এবং লাইক কমেন্টস শেয়ার করবেন এবং সাথে সাথে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সহযোগিতা আমার একান্ত কাম্য। আপনারা যদি চান সাবস্ক্রাইবার বাড়িতে, তাহলে আমি অনেক দূরে গিয়ে যেতে পারবো, ঠিক আছে? তো সারাদিনের ব্লগটি আপনাদের কাছে কেমন লাগছে তা আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকের ভিডিওটা আজকে পর্যন্ত এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।